আমি রাজশাহী জেলা, পুঠিয়া উপজেলা, বেলপুকুর থানা, জামিরার গ্রাম থেকে বলছি। আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন। তো এই শখটা আমার আসলে ছোট থেকেই, ছোট থেকে পশুদের প্রতি, প্রাণীদের প্রতি আমার অনেক আকর্ষণ। এগুলো পালন করতে আমার খুব ভালো লাগে। যখনই নতুন কিছু দেখি তখনই সেটা কিভাবে সংগ্রহ করব এবং সেটা লালন পালন করব কীভাবে, আমার কাছে থাকবে, এরকম একটা স্বপ্ন দেখি। টাকা কোনোভাবে অ্যারেঞ্জ করতে পারলে সেটা কিনে নিয়ে চলে আসি। আমার এখানে পশু বলতে গেলে কি, যেমন গবাদি পশুর মধ্যে আছে গরু, দুম্বা, ছাগলটা নাই, ছাগলটা ছিল বাদ দিয়ে দিছে কারণ জায়গা সংকট। এছাড়া পাখির মধ্যে আছে যেমন বিভিন্ন ফেন্সি প্রজাতির মুরগি। এখানে অনেক জাতের মুরগি আছে আমার এখানে, যেমন ব্রাহ্মা আছে, ব্রাহ্মার কয়েকটা কালার আছে, সেব্রাইটের কয়েকটা কালার আছে, সিল্কি আছে, ওয়াইনডোডের কয়েকটা কালার আছে, কোশ্চেনের কয়েকটা কালার আছে। এভাবে আরও বহু জাতের মুরগি আছে, যেমন জাপানিজ ফিজেন্ট আছে, এছাড়া কিং কয়েল আছে, আরও অনেক প্রজাতির। তো শখ শেষ হয় না, আরও অনেক প্রজাতির মুরগি আছে যেগুলো তোলার আকাঙ্ক্ষা আছে।
আপনার পথ চলা কত সাল থেকে?
আমার পথ চলা আসলে আমি একজন গার্মেন্টস কর্মী ছিলাম। দু হাজার বিশ সালে দশই ফেব্রুয়ারি আমি চলে এসেছি চাকরি ছেড়ে। কিন্তু আমি এই পথ চলা শুরু আমার দু হাজার আঠারো সাল থেকে, আঠারো সালে সতেরো সালের শেষের দিক থেকে। তো আমার আর্থিক চাহিদার কারণে কি করলে আমি আসলে ভালো থাকতে পারবো এবং পশুদের প্রতি আগে থেকে আমার টান, তো কি করলে আমার বাড়তি ইনকাম হবে এই চিন্তা ভাবনা করে করে তো ইউটিউব দেখে বিভিন্ন রকমের ভিডিওগুলো দেখে দেখলাম যে আসলে প্রাণীকেন্দ্রিক, কৃষিকেন্দ্রিক এইগুলো করলে সেখান থেকে ভালো একটা প্রফিট আসবে। তখন আমি তাৎক্ষণিকভাবে কিছু টার্কি কিনি, সেখান থেকে আমার পথ চলা, টার্কি বিক্রি করি, তারপর অন্যান্য যখন যেটা সামনে আসে পছন্দ হয় এবং মানুষের চাহিদা সেটাই আমি শুরু করি।
আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কেমন রয়েছে?
আমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা যেমন এখন মুরগি করছি, দুম্বার আমার একটা বড় প্রজেক্ট করার কথা চিন্তা ভাবনা। তো দুম্বাটা ভালো হবে, বাংলাদেশের আবহাওয়ায় ভালো উপযোগী এবং মানুষের প্রচুর চাহিদা। আমার দুম্বা পালন দেখে আমার এলাকায় অনেকজন এবার কুরবানি ঈদে দুম্বা কেনার জন্য আমার কাছে আসছিল, আমি তো দিতে পারি নাই, বিশেষ করে আমি তো দুম্বা এখন পর্যন্ত বিক্রি করি নাই। তো দুম্বার উৎপাদন যার কারণে আমি এটা বাড়িয়ে দিয়েছি। আর গরু, আসলে গরু পালন অনেকটাই কষ্ট, লাভজনক যদি ভালো খাটা যায়। তো আমার চারজন লেবার ছিল, তারা সুন্দরভাবে সেখানে কাজ করে আমার গরু ফার্মটা চালিয়ে যাচ্ছিল। কিন্তু থেকে থেকে তারা কখনো বেঁকে বসে কাজ করে না, কখনো আসে না, সেটা তো আমার ক্ষেত্রে একা চালানো সম্ভব না। তো গরুটা কমিয়ে দিয়েছি, গরুটা একেবারেই বাদ দেবো না, গরু অনেক থাকবে আমার, পাশাপাশি দুম্বা থাকবে এবং এগুলো নিয়েই আমার পথ চলা। আমার শখও পূরণ হচ্ছে, সেখানে মাংস, ডিম এগুলোর চাহিদাও পূর্ণ হচ্ছে, আবার আমার আর্থিক যে আসছে অ্যামাউন্টটা সেটা দিয়ে কিন্তু আমার জীবনধারাও চলছে। অনেকের বাড়ি এখন কিন্তু শৌখিন, তাদের পাকা বাড়ি হচ্ছে, তারা কিন্তু সাধারণভাবে মুরগি পালন করতে অনীহা পোষণ করে, মুরগি নষ্ট করবে জায়গা। এখন এই যে বিভিন্ন রকম ফেন্সি মুরগিগুলো দেখতে সুন্দর, যার কারণে এগুলো পালন করতে পারে তারা বাসা বাড়িতে, বাড়ির সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে, তাদের মাংসের চাহিদা পূরণ হচ্ছে, আবার ডিমের চাহিদা পূরণ হচ্ছে। এই সার্বিক দিয়ে চিন্তা ভাবনা করতে গেলে এই শৌখিন মুরগিতে কিন্তু ভালো একটা দেশের অর্থনীতিতে ভালো একটা চাহিদা আসছে। তাছাড়া অনেকে আমার মতো, যেমন আমি এগুলো করে স্বাবলম্বী হয়েছে, অনেকেই সেটা করে স্বাবলম্বী হতে পারে বেকার অবস্থা থেকে।